ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি ভালো আছি। তা আপনারা এই যে রাত্রবেলা আমাদের ডাকলেন কি ব্যাপারে একটু খুলে বলেন তো?
ডাকছি যে আপনারা নাকি অনলাইনের মাধ্যমে বিয়ে দেন গরিব যারা অসহায়, এর জন্য আমরা আসছি আপনাদের কাছে।
মানে আপনারা অনলাইনে বিয়ের জন্য পাত্র খুঁজতেছেন।
জি।
হ্যাঁ।
আপনারা সম্পর্কে কি হন দুইজন?
দুই বোন।
আপন দুই বোন?
জি, আপন দুই বোন।
হ্যাঁ, আপন দুই বোন।
আচ্ছা, এই জায়গাটার নাম কি?
গাজীপুর কোনাবাড়ি।
এটা গাজীপুর কোনাবাড়ি।
গাজীপুর কোনাবাড়ি। আপনার করেন কি মূলত, কাজ করেন কি?
গার্মেন্টসে চাকরি করি।
চাকরি করি গার্মেন্টসে।
কোন জায়গাটা?
মামুন। কোনাবাড়ি।
মামুন গার্মেন্টস, কোনাবাড়ি।
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা।
হ্যাঁ।
এই যে আপনারা যে অনলাইনে পাত্র দেখতে আসছেন, ফ্যামিলিগতভাবে কি কোনো পাত্র দেখছে আপনাদের জন্য?
হ্যাঁ, ওনারা দেখছে ছেলে পক্ষ থেকে অনেক আবদার আসে, তো আমার ফ্যামিলির লোকজনের এত কিছু দেওয়ার সামর্থ্য নেই। তো আমাদের ফ্যামিলির থেকে বলা হয়েছে যে তোরা পছন্দ কর, যদি ওরকম হয় সম্মতি আমরা দেব।
মানে ফ্যামিলি থেকে বলছে যে তোরা পছন্দ কর, যদি মানে তোদের পছন্দ হয় তাহলে তারা সম্মতি দেবে, বিয়ে হবে।
হ্যাঁ।
মানে এখন এই যে আমাদের ডাকলেন, এই যে আমরা যে আসলাম আপনাদের বাসায়, তো সেক্ষেত্রে যে আমাদের আপনি মানে পেলেন কিভাবে সেটা একটু দর্শকদের বলেন।
জি। আপনাদের অনেক ভিডিও আমরা দেখি, গরিব দুঃখী মেয়েদের আপনারা অনেক অনলাইনে বিয়ে শাদী দিয়ে দেন, পাত্র খোঁজার জন্য সাহায্য করেন, ওই হিসাবে আমরা আপনাদের, হ্যাঁ
মানে আপনারা ভিডিও দেখছেন ফোনে, ফোনে
হ্যাঁ।
আপনাদের ফোন, হ্যাঁ
দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করছেন।
হ্যাঁ।
আপনাদের কন্ট্যাক্ট করছি।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে বিয়ে করলে মনে করেন যে আপনার পাত্রপক্ষের মোটামুটি একটু ডিমান্ড থাকে, ছোটোখাটোর মধ্যে হলো টিভি, ফ্রিজ এগুলো ডিমান্ড থাকে, সেটা ফ্যামিলি দিতে পারবে আপনাদের?
না, সেগুলো দিতে পারবে না, আর্থিক অবস্থা খুব খারাপ, এগুলো দিতে পারলে তো।
মানে আপনাদের যদি মনে করেন আপনার পছন্দ হয় বিয়ে করে শুধু নিতে পারবে, মানে
হ্যাঁ।
হ্যাঁ, শুধু আমাদেরকে নিতে হবে
কিছু যে পাওয়ার আশা করতে পারবে না।
না।
না, কারণ কিছু যদি দিতে পারতো তাহলে তো আমাদের ফ্যামিলি আমাদেরকে বিয়ে দিতে পারতো।
আচ্ছা, এখন অনেক সময় দেখা যায় কি যে আমাদের ভিডিও তো সারা বাংলাদেশের মানুষ দেখে, প্রবাসী ভাইরা দেখে, তো সেক্ষেত্রে প্রবাসী ভাইরা অনেক সময় কমেন্টস করে বিয়ের জন্য পাত্রী খোঁজে, সেক্ষেত্রে আপনারা কি প্রবাসী ভাইদের বিয়ে করবেন? কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা নেই।
না, কোনো সমস্যা নেই।
অনেক সময় মেয়েদের সমস্যা থাকে, তারা বলে যে আসলে বিয়ের পরে প্রবাসে চলে গেলে ওই ছেলে বিয়ে করবে না তারা।
এখন ওনারা যদি বিয়ে করে ওনার বাপ মা বা ওনার ফ্যামিলির কাছে রেখে যায়, আমাদের কোনো আপত্তি নেই। খাওয়া দাওয়া দেবে, ভরণ পোষণ দেবে, পাঁচটা পেলেই হলো। মেয়েদের কি চাই? একটা ভালো সংসার চাই।
বুঝতে পারছি। আচ্ছা, ঘটনা হচ্ছে আপনাদের ভরণ পোষণ দিলে আপনাদের আর কোনো সমস্যা নাই,
না।
না, আর কোনো সমস্যা নেই।
মানে স্বামী বিদেশ থাক আর লন্ডন থাক কোনো সমস্যা নাই।
না।
না।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে যে আপনাদের মনে করেন যে এই যে দুই বোন তো একসাথে বিয়ের জন্য পাত্র খুঁজতেছেন, মানে চাচ্ছেন যে দুইজনের একসাথে বিয়ে হয়ে যাক।
জি। জি।
হ্যাঁ।
মনে করেন যে দুইজন আসলো, এসে বললো যে আপনাদের দুই বোনকে তারা বিয়ে করবে একসাথেই, মানে এক ফ্রিতেই দেখা যায় বিয়ে হবে, তো সেক্ষেত্রে কি আপত্তি আছে আপনাদের?
না, আমাদের কোনো আপত্তি নেই।
আর আপনারা যে এই যে অনলাইনে আসছেন বিয়ে করবেন, আপনাদের ফ্যামিলি কি মানে মেনে নেবে সেটা?
না, আমাদের ফ্যামিলি তো সেটা জানে না, আর ওনারা তো মোবাইলই চালায় না, ওনারা বুঝবে কিভাবে?
না না, বলছি যে আপনারা যদি মনে করেন যে পছন্দ করেন, আপনারা পছন্দ করেন বা তাকে বিয়ে করেন, সেক্ষেত্রে কি ফ্যামিলি মেনে নেবে?
হ্যাঁ। হুম।
হ্যাঁ,
হ্যাঁ, ওনারা মেনে নেবে।
ফ্যামিলির কথা যে তোদের মন মতো যদি কাউকে পছন্দ হয় তাহলে তোরা বিয়ে করতে পারিস, সমস্যা।
আপনারা আসলে শুনলেন এই দুই বোন, তারা হচ্ছে গার্মেন্টসে চাকরি করে, অনলাইনে বিয়ের জন্য পাত্র খুঁজতেছে। যদি কেউ বিয়ে করতে চান অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, আমরা এই আপুদের নাম্বার দিয়ে দেবো, প্রয়োজন আপনারা কথা বলে নেবেন। আচ্ছা আপু শোনেন, আপনাদের নাম্বারটা আমরা ভিডিওতে দিয়ে দেবো, যদি কেউ ফোন দেয় তাহলে কথা বলেন, কেমন?
ঠিক আছে।
তো ভালো থাকবেন।